এই নিয়ামতগুলো নিয়ে যদি আপনি আমি একটু গবেষণা করতাম, তাহলে আপনার আমার এই কপালটা আল্লাহর কুদরতি কদমে এমনি নত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমাদের বাংলাদেশে যেটা হয় আর কি, যদি কোনো এমপি সাহেব রাস্তা করে দেয়, বিদ্যুৎ দিয়ে দেয়, বারবার তারে সিল মারে। কি করে? তারে বারবার সিল মারে। আপনারা বলুন তো, যেই রব এই বৃদ্ধাঙ্গুলিটা দিয়েছেন সিল মারার জন্য, তার প্রশংসা করার দরকার আছে না? তার প্রশংসা করার দরকার আছে না নাই? আপনারা যদি এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই যদি সেই রবের নিয়ামতগুলোকে স্মরণ করে সেই রবের প্রশংসা করতেন, আপনার আমার দ্বারা কোনো নাফরমানি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমি তোমাদেরকে কতগুলো নিয়ামত দিয়েছি, তোমরা একটু ভেরিফাই করে দেখো। যুবক, আজকে তোমার শরীরের মধ্যে রক্তের গরম, দুনিয়ার সবাই তোমারে টানে, তোমারে দুনিয়ার সকল ক্ষমতাধর ব্যক্তিরাও টানে। ও যুবক, তোমাকে রব্বুল আলামিন সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমি যে তোমাদেরকে নিয়ামতগুলো দিয়েছি, নিয়ামতগুলো যদি গুণে পরিসংখ্যান করতে চাও, কশিন কালেও আমার নিয়ামতগুলো গুণে শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আবার নিয়ামতগুলো যদি তোমরা গুণে শেষ করতে চাও, গুণে পরিসংখ্যান করতে চাও, কশিন কালেও আমার দেয়া নিয়ামতগুলো তোমরা গুণে শেষ করতে পারবা না। এই জন্য যে রব আপনাকে আমাকে নিয়ামত দিয়েছেন, ওই রবের বেশি বেশি প্রশংসা করার দরকার আছে না নাই? কাল কিয়ামতের মুসিবতের দিন রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি প্রশ্ন করেন, ও গোলাম, তোমাকে অনেকগুলো নিয়ামত দিয়েছি, সকল নিয়ামতের হিসাব নেব না, দুইটা চক্ষু দিয়েছিলাম, দুইটা চক্ষের হিসাব নেব না, শুধুমাত্র একটা চক্ষের হিসাব দাও। কয়টা চক্ষু? আরো আসতে বলেন, মায়েরা শুনে ফেলবে। কয়টা চক্ষের হিসাব? আপনাকে আমাকে যদি জিজ্ঞেস করা হয়, গোলাম, তোমাকে অনেকগুলো নিয়ামত দিয়েছি, সুবিশাল আসমান জমিন তোমার জন্য পরিপাটিকে বানিয়েছি, সকল কিছুর হিসাব নেব না, একটা চোখের হিসাব দাও, তারপর তুমি সামনে অগ্রসর হও। আমরা কেউ কি হিসাব দিতে পারবো নাকি? কেউ আছেন? হাত তুলেন তো, দিতে পারবেন? এইরকম বনি ইসরাইলের এক আবেদ, সহিহ বুখারীর বর্ণনা, কিয়ামতের ময়দানে একজন আবেদকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও গোলাম, উদখুলিল জান্নাতা বিরহমাতিক, রব্বুল আলামিন গোলামটাকে ডাক দিয়ে বলবেন, ও গোলাম, যা আমার দয়া ভালোবাসায় তুই জান্নাতে চলে যা। গোলামটা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমি শত বছর ইবাদত করেছি। কত বছর? শত বছর ইবাদত করেছি। এই শত বছর ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যেতে চাই, আপনার দয়ায় কেন জান্নাতে যাব? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, আমার গোলাম নাকি শত বছর ইবাদত দিয়ে জান্নাতে যেতে চায়। আমি গোলামকে অনেকগুলো নিয়ামত দিয়েছি, সকল নিয়ামতের হিসাব নেব না। দুইটা চক্ষু দিয়েছিলাম, দুইটা চোখের একটা চক্ষু একটা পাল্লায় রেখে দাও। গোলামটা যে শত বছর ইবাদত করেছে, শত বছর ইবাদতটা একটা পাল্লায় রেখে দাও। একটা পাল্লায় শত বছরের গোলামি রেখে দেওয়া হবে, অপর পাল্লায় গোলামের একটা চক্ষু রেখে দেওয়া হবে। যখন ওজন দেওয়া হবে, ওজন শেষে দেখা যাবে রব্বুল আলামিনের দেওয়া একটা চোখের পাল্লাই ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইবার রব্বুল আলামিন গোলামটাকে ডাক দিয়ে বলবেন, ও গোলাম, দেখো তোমার শত বছরের ইবাদতের কি অবস্থা, এখন আর তুই জান্নাতে যাইতে পারবি না, তোমার ফয়সালা, তুমি এখন জাহান্নামে চলে যাও। গোলামটা চোখের পানি ঝরিয়ে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমি বুঝতে পারি নাই, আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে, আপনার দয়া ভালোবাসায় আপনি আমাকে জান্নাতে দিয়ে দেন। রব্বুল আলামিনকে যখন গোলামটা বলেছে আমার ভুল হয়েছে, রব্বুল আলামিন বলবে, না গোলাম, শত বছর কেন, লক্ষ কোটি বছর যদি তুমি গোলামি করো, যত বড় এমপি হোক, মন্ত্রী হোক, শাইখুল হাদিস হোক, যত বড় মাওলানা হোক, যত বড় মুফতি সাহেব হোক না কেন, রবের দয়া ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে প্রস্তুতি নিয়ে সেই রবের বেশি বেশি প্রশংসা করে সেই রবকে আপন করে নেওয়ার দরকার আছে না নাই? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়াল মেহেরবান, করুণায় ফোরান, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কথা বলেন ঠিক কিনা? শেষ বিচার দিবসের একজন বিচারপতি তিনি কে? চিল্লায় বলেন কে?
তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আমরা সব সময় সেই রবের প্রশংসা করব। যুবক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন, যুবকরাই আগামীর ভবিষ্যৎ, কথা বলেন ঠিক কিনা? এই যুবকগুলো যদি ভালো হয়ে যায়, যুবক আজকে তোমার গায়ে অনেক শক্তি, তুমি চেহারার বাহাদুরি দেখাও, অহংকারী দেখাও, এই চেহারা দিয়েছেন কে? এই চেহারা দিয়েছেন কে? ও যুবক, আজকে তোমার হায়াতকে তুমি নষ্ট করছো ফ্রি ফায়ার গেম খেলে, তুমি নামাজ বাদ দিয়ে শত গুনাহের মধ্যে আজকে তুমি নিমজ্জিত, তোমাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুবক, দুনিয়াতে অফার করার সাথে সাথে যুবককে যখন রাত 12টার সময় কষ্ট হচ্ছে, কথা বুঝতে সমস্যা হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি সেই 4:30টায় ঘুম থেকে উঠে রওনা করেছি আপনার এই প্রোগ্রামের উদ্দেশ্যে। সারাদিন জার্নিং করে এখন পর্যন্ত ঘুমানোর সুযোগ হয় নাই। তাহলে বুঝতেই পারছেন, একজন মানুষ যখন রাতে সারাদিন জার্নিং করে, আপনারা বলুন তো রাত 11টার সময় কি আর আলোচনা করার মন চায় না চায় একটু ঘুমায়? মন চায় না? তো তারপরে যে আমি কষ্ট করে কথা বলছি, আমি তো 10টায় ওঠার কথা ছিল, তো 10টা পেরিয়ে আমি উঠেছি, আবার ব্যাক করতে হবে, আমার প্রোগ্রাম আছে আগামীকাল দক্ষিণ দিনাজপুরে, ওখান থেকেও দূরে আমি যেখানে থাকি। তো মূলত আমি 12টায় প্রোগ্রাম শেষ করে দেব। এই যতক্ষণ কথা বলবো আপনারা উঠবেন না থাকবেন? থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআন সুন্নাহর জন্য এখানে এসেছি, কাউকে খুশি করতে এসি নাই। খুশি করতে এসেছি একজনকে, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? 12টা কত মিনিটের ট্রেন আছে? একটার দিকে সম্ভবত, তো সেহেতু 12টায় আমাকে প্রোগ্রাম শেষ করতে হবে। তো আমরা কোরআন সুন্নাহ থেকে আলোচনা শুনবো। তো যেটা বলছিলাম, যুবক ভাইয়েরা, যুবকরা যদি ঠিক হয়ে যায় আপনার সমাজ ঠিক হবে, যুবক যদি সোজা হয়ে যায় ফ্যামিলি সুন্দর হবে, যুবক যদি শক্ত একটা সিদ্ধান্ত নিতে পারে, এই যুবকরা যদি শক্ত একটা সিদ্ধান্ত নিতে পারে, যুবক যেখানেই থাকবে অন্যায় অপরাধ যত কিছু থাক না কেন সকল কিছু মারিয়ে সেখানে কোরআন সুন্নাহর আলো এই যুবকরাই জ্বালাতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় যুবকরা একটু বেলাইনে চলে, কথা বলেন ঠিক কিনা? যুবককে যখন রাত 12টার সময়, যুবককে যখন রাত একটু সাইলেন্ট থাকতে হবে, প্লিজ একটু সাইলেন্ট থাকতে হবে। আমার কানে যদি ব্যাক কোনো আওয়াজ আসে আমি আলোচনা করতে পারি না, আমি একটু ব্যতিক্রম ধর্মী আলোচক। রাস্তার পাশে যারা দাঁড়িয়ে আছেন প্রিয় ভাই, একটু বসলে মনে হয় প্রোগ্রামটা অনেক সুন্দর দেখাবে। একটু বসা যাবে কি? একটু বসেন প্রিয় ভাই, প্লিজ একটু বসেন। যারা দাঁড়িয়ে আছি একটু বসে পড়ি, প্রোগ্রামটা সুন্দর হবে। কারণ ইসলাম যেখানেই থাকবে পরিবেশ সেখানেই সুন্দর, কথা বলেন ঠিক কিনা? তো আমি একটা এক্সাম্পল দিয়ে আমি মূল আলোচনার দিকে চলে যাব। যুবককে রাত 12টার সময় যদি অফার করা হয়, যুবক আমার বাংলাদেশে ফর এক্সাম্পল কোন যুবককে যদি রাত 12টায় অফার করা হয় 100 টাকা দিয়ে 100 জিবি, কত জিবি? একটু কথা বলতে হবে। 100 টাকা দিয়ে 100 জিবি। আপনারা বলুন তো তাহলে 100 জিবি 10 টাকা দিয়ে 1 জিবি পাওয়া যাচ্ছে, কথা বলেন ঠিক কি না? তার মানে খুব সস্তা একটা অফার, সচরাচর এরকম অফার পাওয়া যায় না। এখন এই ধরনের অফার যদি কোনো যুবক পায়, আপনারা বলুন তো এই অফারটা কি যুবকটা নেবে না হাতছাড়া করবে? নেবে না। এখন আমার মতো একজন বোকাশোকা যুবকের কাছে যদি ওই ধরনের সস্তা অফার করা হয়, অফারটা আসার সাথে সাথে আমার মাথায় একটা চক্কর মারবে, কথা বলেন ঠিক কিনা? বাপরে বাপ, এইরকম অফার তো আর মিস করা যায় না, নিতে হবে। কিন্তু পকেটে নেই টাকা, বিকাশ অ্যাকাউন্টেও টাকা নেই, আমার তো মাথায় আর কাজ করে না, এত সস্তা একটা অফার কিভাবে নেওয়া যায়, এর জন্য আমি পেরেশান। রাত 12টায় আমার বন্ধুকে ফোন দিলাম, বন্ধু আমার পকেটেও টাকা নেই, অ্যাকাউন্টেও টাকা নেই, যদি তোমার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে 100টা টাকা তুমি আমার নাম্বারে ফিক্সলেট করে দাও, যাতে করে আমি এই অফারটা নিতে পারি। খুব সস্তা একটা অফার পেয়েছি, সচরাচর এগুলো অফার পাওয়া যায় না। বলুন তো, তার মানে যুবক যখন দেখেছে সস্তা অফার, দুনিয়াটা বুঝেছে, যুবকের পকেটে টাকা নেই, বিকাশ অ্যাকাউন্টেও টাকা নেই, তারপরেও অফারটা ওকে করতে চায়, কথা বলেন ঠিক কিনা? তার মানে দুনিয়া বুঝেছে এটা যে সস্তা দামে পাওয়া যাচ্ছে, এটা যুবক দুনিয়া বুঝেছে। ও যুবক, আপনারা বলুন তো, এই টোটাল পৃথিবী দিয়ে জান্নাতের কিঞ্চিত পরিমাণ মূল্য হবে? এই টোটাল পৃথিবী বিক্রি করে জান্নাতের একটা দরজার কিঞ্চিত পরিমাণ সমপরিমাণ হবে? কোনার সমপরিমাণ হবে নাকি? হবে না। আজকে যে যুবকগুলো দুনিয়ার অফারগুলো ওকে করছেন, দুনিয়াটা বুঝছেন, নামাজ পড়তে চাচ্ছেন না, যৌবনটাকে হেলায় খেলায় আপনি আমি নষ্ট করছি। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে একটা অফার করছেন। কি করছেন? অফারটা কি বলবো? যুবক ভাইয়েরা, অফারটা কি শুনবেন? একটু হাত তোলেন, কারা কারা শুনবেন? যুবকদেরকে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার করছেন, যুবক দুনিয়ার সব অফারগুলোই তো ওকে করলে, এটা হলো ওয়ান টাইম অফার। কি টাইম? একটু কথা বলেন, এই অফারগুলো কি? ওয়ান টাইম, এটা ফুরিয়ে যায়, নেক্সট টাইমে ব্যবহার করা যায় না। কথা বলেন ঠিক কিনা? যে অফারটা পেয়েছেন এটা আপনি লং টাইম চলবেন, এর একটা মেয়াদ আছে, এটা ওয়ান টাইম, এটা শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়। অফারের কথা কেন বলবেন? আপনার আমার লাইফটাই তো ওয়ান টাইম। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলুন তো, মরার পরে কি দুনিয়ার লাইফ আর পাওয়া যাবে?
ওয়ান টাইম প্লেট ইউজ করার পরে কি কেউ যত্ন করে রেখে দেয় নাকি ডাস্টবিনে ফেলায়? কথা বলে না। ওয়াজ যদি না বুঝতে পারেন বড় মুশকিল হয়ে যাবে। তো ওয়ান টাইম প্লেটটা ওয়ান টাইম ইউজ করার সুযোগ পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে লাইফটা দিয়েছেন, এটা নেক্সট টাইম ইউজ করার সুযোগ নেই। এটা দুনিয়াতে ওয়ান টাইম, এই ওয়ান টাইমেই যারা সফল হতে পারবে তারাই আখিরাতে চূড়ান্ত পর্যায়ের সফলতা, যেটা হলো ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে ব্যক্তিটা জাহান্নাম থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, সে ব্যক্তিটা চূড়ান্ত পর্যায়ে সফলতা পেয়ে গেল। এর চেয়ে আর বড় কোনো সফলতা হয় না। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, এই জন্য দুনিয়ার যত কিছু আছে এগুলা ওয়ান টাইম, নেক্সট টাইমে আপনি ইউজ করার সুযোগ পাবেন না। রব্বুল আলামিন আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন, আপনার আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার যুবক উম্মতেরা, শাফুন শাফি ইবাদাতিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার যুবক উম্মতেরা, তোমরা যদি তোমাদের যৌবনে ইবাদত করতে পারো, তোমাদের যৌবনে রবকে খুশি করতে পারো, কাল কিয়ামতের মুসিবতের দিন রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। যেই দিন রবের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া কেউ খুঁজে পাবে না, যেই যুবকগুলো যৌবনে ইবাদত করবে ওই যুবকগুলোকে টান দিয়ে আরশের নিচে ছায়া দিবেন একজন, তিনি কে? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, যুবতী বোনেরা, তোমরা যারা আলোচনা শুনছো, ও যুবতী মাসকে তোমার যৌবনের ইবাদতগুলো দিয়ে তোমরা যদি রবকে খুশি করতে পারো, কাল কিয়ামতের মুসিবতের দিন রব্বুল আলামিন তোমাকে আরশের নিচে ছায়া দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায় যুবতীরা পর্দা করতে চায় না, আমাদের যুবক ভাইয়েরা ইসলাম মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যারা আজকে মোবাইল ফোনের মধ্যে এতটা পরিমাণ সময় ব্যয় করছে, না দেশের উন্নতি হচ্ছে, না নিজের ফ্যামিলির উন্নতি হচ্ছে, না আখিরাতের উন্নতি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মাঝখান দিয়ে নিজের শরীর, নিজের স্বাস্থ্য, নিজের আল্লাহর দেওয়া চমৎকার দুইটি নিয়ামত চোখের ক্ষতি হচ্ছে। কথা বলেন ঠিক ঠিক? তাহলে যুবক ভাই, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, তোমাকেই শক্ত সিদ্ধান্ত নিতে হবে। তুমি যেখানে আছো সেখানে সত্যের বাণী পৌঁছিয়ে দাও, সেখানে শান্তির কথা শুনিয়ে দাও, মানুষকে ভালোবাসার কথা শুনিয়ে দাও। আর বিভেদ নয়, মানুষকে দূরে ঠেলে দেওয়া যাবে না। আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কি পরিমাণ ভালোবাসতেন, ভালোবেসে বেসে সমাজটাকে শান্তির সমাজ বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আর মায়েরা যারা আলোচনা শুনছেন, আপনাদেরকে ইসলাম মেনে চলতে হবে, কারণ মায়েদের পেটটাকে খুনি বানিয়ে দিয়েছেন কে? বিরক্ত হচ্ছেন? মায়েদের পেটটাকে খুনি বানিয়ে দিয়েছেন কে? এই মায়েদের পেটের যত যত্ন নেওয়া হবে, আবারও আল্লামা এই জামিনে আসবে। কথা বলেন ঠিক কিনা? গাছ লাগিয়েছেন টক আম গাছ লাগিয়েছেন, আপনি জানেন এই গাছ থেকে যখন আম হবে। প্রিয় ভাইরা আমার, আমি একটু এক্সাম্পল দিয়ে কথা বলতে পছন্দ করি, যাতে করে শিক্ষিত যারা একটু কম মেধা আছে, কম শিক্ষাগত যোগ্যতা আছে, তাদেরও বুঝতে যেন আমার আলোচনা সুবিধা হয়। আমি যে বাংলাদেশ থেকে এখানে ছুটে এসেছি, আমি কিন্তু চাইলে 2 ঘন্টা হাউকাউ অনেক কিছু বলে শেষ করে দিতে পারবো, কিন্তু আমি যে কি আলোচনা করেছি আমার প্রতিটা শ্রোতা যেন বলতে পারে হুজুর এই এই ওয়াজ করে গেছেন। এটা বোঝার দরকার আছে না? কোরআন এসেছে বোঝার জন্য। তো আপনি গাছ লাগিয়েছেন, আপনি জানেন এই গাছ থেকে যখন আম হবে টক আম হবে। এই গাছটা টক আম দিতে পারে, মিষ্টি আম মিঠা আম দিতে পারে না। জানার পরেও আপনি 1 বছর বা 6 মাস আপনি পরিশ্রম করলেন, প্রতিদিন নিয়মিত গাছে পানি দিলেন, সার দিলেন, এই সেই ওষুধপাতি অনেক কিছু দিলেন। এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পরে যখন আম দেবে, আপনারা বলুন তো মিষ্টি আম দেবে না টক আম দেবে? একটু কথা বলতে হবে সবাইকে। টক আম দেবে না? কেন দেবে? কারণ ওই গাছের আম দেওয়ার অ্যাবিলিটি হচ্ছে, তার সর্বোচ্চ ক্ষমতাই হচ্ছে আম দেবে, কিন্তু টক আম দেবে। এখন যদি আম গাছকে আপনি ধিক্কার দিয়ে বলেন, তোমার মতো নাফরমান, তোমার মতো গাদ্দার আর কে হতে পারে, আমি এত কষ্ট করে এত যত্ন করে তোমাকে তিলে তিলে লালন পালন করেছি, আজকে কি টক আম খাওয়ার জন্য? এই কথা যদি আপনি ফর এক্সাম্পল বোঝার জন্য আপনি যদি গাছকে বলেন, গাছ আপনাকে পাল্টা আক্রমণ করে বলবে, তোমার মতো আন্তর্জাতিক মানের গাধার মূর্খ কে হতে পারে? তুমি তো জানোই আমার ক্ষমতায় হচ্ছে টক আম দেওয়ার, মিষ্টি আম আমার দেওয়ার ক্ষমতা নেই। জানার পরও তুমি পরিশ্রম করেছো, তুমি কষ্ট করে আজকে একমাত্র টক আম ছাড়া মিষ্টির আম আশা করলেও তুমি পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মায়েদের যদি যত্ন না নেওয়া হয়, মায়েদের পেটটাকে আল্লাহ খনি বানিয়ে দিয়েছেন, মায়েদেরকে যদি কোরআন সুন্নাহর মধ্যে না রাখা হয়, তাহলে বিবাহের পরে যুবক তুমি অশান্তির আগুনে দাও দাও করে জ্বলবে, এটাই সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
আজকে যুবক যারা নতুন দাম্পত্য জীবন যারা অতিবাহিত করছেন, আমি নিজে যতটুকু ভেরিফাই করেছি, করে দেখেছি, সেটা হলো অধিকাংশ দাম্পত্য জীবনে আজ অশান্তির আগুনে আজকে আমরা দাও দাও করে জ্বলছি। কথা বলেন ঠিক কিনা? তার মূল অনেকগুলো কারণ আছে, দুইটা কারণ আমি বেশি দেখতে পাই। এক নাম্বার কারণ হচ্ছে আজকে আমাদের স্ত্রীদের রাগ কম না বেশি? রাগ কম না বেশি? কিন্তু রাগ যখন আসে, মুমিন বান্দা যারা মুত্তাকি হয় তাদেরকে রাগ কন্ট্রোল করার পরামর্শ একজন দিয়েছেন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, প্রথমেই মুত্তাকির বৈশিষ্ট্য বর্ণনা করছেন, তিনটা বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে যখন মুত্তাকি রাগ চলে আসে, মুত্তাকি বান্দা রাগ করে না, রাগকে তারা কন্ট্রোল করে। মুত্তাকি ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকি রাগকে কি করে? কন্ট্রোল করে। আপনারা বলুন তো, আজকে আমাদের স্ত্রীদের রাগ কম না বেশি? কম না বেশি? আপনি একটা বলবেন, আপনার স্ত্রী আপনাকে পাঁচটা শোনায় দেবে। দ্বিতীয় নম্বর, আজ আমাদের স্ত্রীরা আমাদের মুখে মুখে তর্ক করে, কথা বলেন ঠিক কিনা? বলুন তো, পুরুষ কি মুখে মুখে তর্ক করা এটা পছন্দ করে না? কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের বোন, অনেক বোনেরা আমাদের কাছে বলেন, হুজুর একটু দোয়া করবেন, আমার স্বামী তো আমারে ভালোবাসে না, ভাবির সাথে সব সুন্দর ভাষায় কথা বলে, আমার সাথে কথা বলে না হুজুর। সেই বোনকে পরামর্শ দিচ্ছি, এটা আপনার ব্যর্থতা, দোয়ানে কাজ হবে না। আপনার স্বামীর জন্য আপনার ঘরটাকে শান্তির নীড় বানিয়ে রাখুন। ভালোবাসা চাইতে হয় না, ভালোবাসা আদায় করে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি সুন্দর ব্যবহার দেখাতে পারেন, আপনার স্বামীর সাথে যদি মিষ্টি ভাষায় কথা বলতে পারেন, আপনার স্বামী সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে আসবে, স্বামীকে আপনি সুন্দর ভাষায় কথা বলেন, স্বামীর কি প্রয়োজন সেটা আগে আগে দেওয়ার চেষ্টা করুন। বাড়িতে স্বামী ঢোকার সাথে সাথে এটা লাগবে ওটা লাগবে এই কথা বলিয়ে স্বামীকে অশান্তির আগুনে না ডুবিয়ে দিয়ে স্বামীর কি প্রয়োজন, স্বামী কি চাচ্ছে সেটা দিয়ে স্বামীকে খুশি করুন। ভালোবাসা চাইতে হবে না, আপনার স্বামী আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোন, আজকে যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, আপনাদের জন্য গাইডলাইন হচ্ছে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে। এই পৃথিবীর ইতিহাসে এমন একটা সময় ছিল যেই সময় নারীদের কোনো মর্যাদা ছিল না, মায়েদের কোনো মর্যাদা।